তোমরা কি জানো Aparajita Adhya, অভিনেত্রী Aparajita আঢ্যের ছোটোবেলাকার ক্রাশ ছিলেন আমাদের সবার প্রিয় কিংবদন্তি অভিনেতা evergreen megastar Prosenjit Chatterjee? Yes, Aparajita আঢ্যের ছোটোবেলাকার স্বপ্নের নায়ক ছিলেন Prosenjit Chatterjee. আমরা অনেক কিছু জানতে পারি না, অনেক মনের ভাব প্রকাশ করতে পারি না, এবং শুধুমাত্র অভিনেতা অভিনেত্রীদের মধ্যে নয়, প্রসেনজিৎ আমাদের জেনারেশনের, আমাদের মায়েদের কথাও যদি বলি, মায়েদের যে জেনারেশনটা, মাসিমণি পিসিমণি, ঠিক আছে, এই যে জেনারেশনটা, তাদেরও কিন্তু ছোটোবেলাকার ক্রাশ ছিলেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, অর্থাৎ আমাদের সবার প্রিয় বুম্বাদা। অনেকের মুখে গল্প শুনি আমরা, ঠিক আছে, অনেক সময় আড্ডার সময় সেই কথাগুলো এক্সপ্রেস হয়, কিন্তু অনেক অভিনেত্রীরা সেই মনের কথাগুলো, সুপ্ত বাসনাগুলো, ছোটোবেলাকার সেই বিভিন্ন রকম ঘটনাগুলো, ইনসিডেন্টগুলো শেয়ার করতে পারে না, এক্সপ্রেস করার সেই জায়গাটা হয়তো পান না, সেই মতো ইন্টারভিউ পান না, তাই জন্য সেই গল্পগুলো তাদের মনেই থেকে যায়। কিন্তু এইরকম খুব কম সংখ্যক অভিনেত্রী রয়েছে যারা সেই মনের ভাবটা ফেসবুক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এক্সপ্রেস করেন, লেখার মাধ্যমে। এবং একটা এমন ইনসিডেন্ট ঘটেছে Aparajita আঢ্যের সাথে, যেটার ফলে তিনি অনেক কিছু ছোটোবেলাকার কথা বুম্বাদাকে নিয়ে সেটা তিনি লেখার মাধ্যমে তার কলম কথা বলেছে, সেটা তোমাদেরকে অবশ্যই পড়ে শোনাচ্ছি। একটা আলাদা নস্টালজিয়া কাজ করছিল পড়তে পড়তে, বেশ বেশ ভালো লেগেছে। তো চলো, তোমাদের স্ক্রিনে I think আসছে লেখাটা এবং আমি পড়ে শোনাচ্ছি Aparajita আঢ্যের সেই লেখাটা। ছাত্র জীবনের একটা বড় অংশ জুড়ে ছিল একটা স্বপ্ন, একটা ভালোবাসা। নামটা ছিল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। হ্যাঁ, ঠিকই ধরেছ, আমাদের সবার বুম্বাদা। আমি পাগলের মতো ভালোবাসতাম তাকে। ছোট্ট একটা ঘরে দেওয়াল জুড়ে তার ছবি, বালিশের নিচে লুকিয়ে রাখা প্রিয় মুখটা যেন ঘুমের মধ্যেও পাশে থাকেন। হাত খরচের টাকাটা জমিয়ে জমিয়ে কিনতাম ম্যাগাজিন আর পোস্টার, শুধুমাত্র একটা নতুন ছবি পাওয়ার আশায়। আজ এতগুলো বছর পর যখন সেই প্রসেনজিৎ চট্টোপাধ্যায় নিজে আমাকে বলেন, অপা আয়, তোর একটা ছবি তুলে দিই, তখন আমি এক মুহূর্তের জন্য নিঃশ্বাস নিতে ভুলে যাই। মনে হয় এটা কি সত্যি, নাকি আমি এখনও সেই বালিশের তলায় রাখা ছবিটার স্বপ্নে ডুবে আছি? কিন্তু না, এটা স্বপ্ন নয়, এটা সেই মুহূর্ত যেটা কেবল তখনই সম্ভব যখন ইউনিভার্স কাউকে নিঃশর্ত ভালোবাসে।
আর আজ আমি জানি ইউনিভার্স আমায় খুব ভালোবাসে নিঃশব্দে। ইয়েস, একটা ক্ল্যাপ তো হবে Aparajita Adhya ম্যামের জন্য। Aparajita আঢ্যের আমি খুব বড় একজন ফ্যান, একজন ভক্ত। প্রচুর সিরিয়াল আমি যেমন দেখেছি, ঠিক তেমনই Aparajita আঢ্যের প্রচুর সিনেমাও কিন্তু আমি দেখেছি। শুধুমাত্র বেলা শেষে বেলা শুরু কিংবা এটা আমাদের গল্প, দিলখুশ, চিনি, চিনি টু, এই সমস্ত সিনেমার কথা বলছি না, তারও আগের কথা বলছি। 1997, 1997 সালে সুজিত গুহর ডাইরেকশানে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে Aparajita আঢ্যের মোস্ট প্রবাবলি প্রথম ছবি ছিল, যে ছবিটার নাম ছিল মনের মানুষ। ইয়েস, সেখানে হয়তোবার Aparajita আঢ্যকে নায়িকা হিসেবে দেখা যায়নি, কিন্তু সেই ছবিতে Aparajita Adhya ছিলেন আমার যতদূর মনে পড়ছে। এবং সেই ছবিতে প্রসেনজিতের সাথে যুগলবন্দি হয়েছিলেন, অর্থাৎ জুটি হিসেবে দেখা গিয়েছিল প্রসেনজিৎ ঋতুপর্ণা। ঠিক তার পরের বছর 1998 সালে 1998-এ হরনাথ চক্রবর্তীর ডাইরেকশানে, পরিচালক হরনাথ চক্রবর্তীর ডাইরেকশানে সিনেমা রিলিজ করেছিল, যে সিনেমাটার নাম ছিল রণক্ষেত্র। অ্যাকশান সিনেমা ছিল, প্রসেনজিৎ শতাব্দী নায়ক নায়িকা হিসেবে ছিলেন। সেই ছবিতে Aparajita Adhya কিন্তু স্ক্রিন শেয়ার করেছিলেন প্রসেনজিতের সাথে। অর্থাৎ প্রসেনজিতের সাথে ফার্স্ট মুভি ছিল Aparajita আঢ্যের মনের মানুষ, সেকেন্ড ছবি হচ্ছে রণক্ষেত্র, থার্ড ছবি হচ্ছে 2016 সালে প্রাক্তন, যেখানে বেশ অনেকখানি স্পেসে বুম্বাদাকে দেখা যায়। একটি অন্যরকম প্রেমের গল্প, ভালোবাসার গল্প। আমরা জানি যে কতটা প্যাথেটিক একটা গল্প ছিল প্রাক্তন, যেটা ডাইরেকশানে ছিলেন শিবপ্রসাদ এবং নন্দিতা দি। উইন্ডোজ প্রোডাকশন হাউসের ব্যানারে কিন্তু এসেছিল প্রসেনজিৎ ঋতুপর্ণা এবং Aparajita Adhya। দুর্দান্ত একটি সিনেমা ছিল, সেইখানে Aparajita আঢ্যের দুর্দান্ত অভিনয় চোখে পড়ে এবং প্রসেনজিতের সাথে Aparajita আঢ্যের যে যুগলবন্দি, যে স্ক্রিন প্রেজেন্স, যে কম্বিনেশান, পাওয়ারফুল অভিনেত্রী Aparajita Adhya। এবং থার্ড ছবি না, থার্ড ছবি তো হয়ে গেল, ফোর্থ ছবি হচ্ছে প্রসেনজিতের সাথে Aparajita আঢ্যের 2018 সালে কৌশিক গাঙ্গুলির ডাইরেকশানে, ছবির নাম ছিল কিশোর কুমার জুনিয়র। সেখানেও প্রসেনজিতের ওয়াইফের চরিত্র প্লে করেন Aparajita Adhya। কী অপূর্ব অসাধারণ অভিনয় করেছিলেন। সুতরাং একজন খুব ভালো মানের অভিনেত্রী Aparajita Adhya, তার অভিনয় দক্ষতা আমরা প্রত্যেকে জানি। এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সম্পর্কে যে কথাগুলি লিখলেন এবং যে ফ্লোরে লিখলেন বসে, যে ঘটনাটির কথা বললেন যে হঠাৎ করে বুম্বাদা তাকে বলছে যে একটা ছবি তুলবো অপা, মানে এটা না তার স্বপ্নের মতো, তার গায়ে গুজবাম্পস দেওয়ার মতো, কাঁটা দেওয়ার মতো একটা ঘটনা ঘটেছে। কারণ দেখো, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় সবার স্বপ্নের নায়ক, স্বপ্নে দেখেন প্রসেনজিতের সাথে স্ক্রিন শেয়ার করা প্রত্যেক অভিনেতা অভিনেত্রী একটা স্বপ্নের। তো সেটা যখন বাস্তবায়িত হয়েছে চারটি মুভির মাধ্যমে, এবং তার পরবর্তীতে এটা একটা কিন্তু বিজ্ঞাপনের শুটিং, যে বিজ্ঞাপনটা আমার যতদূর কানাঘুষো শুনতে পাচ্ছি ইন্ডাস্ট্রিতে যে সৃজিত মুখার্জি, কৌশিক গাঙ্গুলি, বুম্বাদা, Aparajita Adhya প্রত্যেকেই কিন্তু থাকবেন এই বিজ্ঞাপন, এবং পুজোর সময় এই বিজ্ঞাপনটা কিন্তু মুক্তি দেওয়া হবে, সমস্ত চ্যানেলে আমরা দেখতে পেতে পারি। কোনো সিনেমার শুটিং হয়তো বা এটা না, এবার দেখো হলেও হতে পারে, আমি ঠিক জানি না। একদম বাঙালিয়ানায় ভরপুর বুম্বাদার লুকটা আমরা দেখতে পাচ্ছি এবং Aparajita Adhya একদম সেই কিশোর কুমার জুনিয়র মতো একটা শাড়ি পরে রয়েছে, ব্লাউজ পরে রয়েছে, একদম বাঙালিয়ানায় ভরপুর, একদম মানে আত্মবাত্য যে বাঙালি হয় আর কি, সেরকমই একটা মধ্যবিত্ত বাড়ির বউয়ের মতো Aparajita আঢ্যের লুকটা লাগছে। তিনি স্মাইল করছেন, হাসছেন Aparajita Adhya, এবং বুম্বাদা তার সেলফোন থেকে স্মার্টফোন দিয়ে কি সুন্দরভাবে, অমায়িকভাবে, অমলিনভাবে Aparajita আঢ্যের ছবি তুলে দিচ্ছেন। তো এইরকম দৃশ্য না, এবং সেইটার মাধ্যমে Aparajita আঢ্যের অনেক মনের কথা, ছোটোবেলার শৈশবের নস্টালজিয়া মনে পড়ে গেল। বুম্বাদার সাথে Aparajita আঢ্যের সেই বন্ড আপটা আমরা দেখতে পেলাম আর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে। অপূর্ব একটা অসাধারণ মুহূর্ত। বুম্বাদার লুকটাও এখানে অন্যরকম লাগছিল, গোঁফ রয়েছে হালকা, দাড়ি ফাড়ি কিছু নেই, সেভিং লুক, দারুণ, মানে একটা চেক চেক টাইপের হাফ আর শার্ট পরে রয়েছেন, একটা ছাপোষা মধ্যবিত্ত বাড়ির লোকের মতোই লাগছে, এবং একটা প্যান্ট পরে রয়েছেন। তো অসাধারণ একটা মুহূর্ত একটা দেখতে পেলাম আমরা সোশ্যাল মিডিয়ায়। এত বাজে বাজে জিনিস সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করে, তার মাঝখানে এত কন্ট্রোভার্সি, ট্রোলিংয়ের মাঝখানে, মিমসের মাঝখানে এত সুন্দর একটা Aparajita আঢ্যের পোস্ট, যেখানে বুম্বাদাকে নিয়ে এত সুন্দরভাবে তিনি লিখেছেন, এক্সপ্রেস করেছেন ছবির মাধ্যমে। তো এটা কিন্তু একটা দারুণ ব্যাপার। আমার তো অত্যন্ত ভালো লেগেছে Aparajita আঢ্যের পোস্টটি। তোমরা যারা যারা পোস্টটি দেখোনি, প্লিজ Aparajita আঢ্যের ফেসবুক প্রোফাইলে যাও, সেখানে গিয়ে দেখতে পাবে। 3 দিন আগে কিন্তু এই পোস্টটি Aparajita Adhya করেছিল। আমার মনে হলো এটা নিয়ে কথা বলা দরকার। পুলক দাও একটু আগে দিল, দেখলাম পোস্টটা, তো বেশ ভালো লাগলো। আমি কমেন্টও করেছি সেই পোস্টে যে অপাদি নতুন কি ছবি আসছে নাকি বুম্বাদার সাথে তোমার, তাহলে তো আর একটা দারুণ কোনো সিনেমা আমরা উপহার পেতেই পারি, তাই না? তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তোমাদের যদি বুম্বাদাকে নিয়ে কোনো ছোটোবেলাকার শৈশবের কোনো ঘটনা থাকে, ইনসিডেন্ট থাকে, স্বপ্নের নায়ক তোমাদের যাদের যাদের প্রসেনজিৎ, প্লিজ কমেন্ট বক্সে জানাতে পারো তোমাদের ইনসিডেন্টগুলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।